বুঝলে রাবেয়া, আমাদের জমিদার পরিবারের একটা ঐতিহ্য ছিল। হাতিশালে ছিল হাতি, ঘোড়াশালে ছিল ঘোড়া।
এখন মাছের কাঁটা খাবার জন্যে এবারে ত্রিসীমানায় একটা বিড়ালও খুঁজে পাওয়া যাবে না।
কেন রাবেয়া এমন হলো কেন? আমাদের অবস্থার তো এমন অবনতি হবার কথা নয়। এখনো তো আমাদের অনেক জমি আছে।
আছে ঠিকই, কিন্তু যে জমি আছে সেখানে বছরে কয়শো মণ ফসল পান বলেন তো? হ্যাঁ, জমির ফসল তো দিন দিন কমেই আসছে। তাছাড়া জমিতে কি শুধু এই ধান ফলালেই চলবে? জমি থেকে তো নানা রকম শাকসবজিও পাওয়া দরকার।
তা ঠিক বলেছ। চারিদিকে তো শুনি কত আধুনিক চাষাবাদ চালু হয়েছে। অল্প জমিতে নানান ধরনের ফসল ফলিয়ে নিজেদের চাহিদা পূরণ করে। অথচ আমার এত জমি থাকতে দিন দিন ফসল কমছে কেন?
নিজের জমি নিজের চোখে কখনো কি দেখেছেন?
না, তা তো দেখিনি।
একবার নিজে গিয়ে দেখেন ফসলের সাথে সাথে শাকসবজি চাষ করা যায় কিনা।
ঠিকই বলেছ। কেরামতকে নিয়ে আমি কালই জমি। হ্যাঁ বুঝলে কেরামত, এই যে আইলপথ ধরে এত দূর আমরা হেঁটে এলাম, হ্যাঁ, এটা কি পুরোটাই আমাদের সীমানার মধ্যে?
হ্যাঁ জি হুজুর। হ্যাঁ হুজুর, সেই কথা কি বলতে হয়? হ্যাঁ, এক সময় এলাকার লোকজন বলতো হুজুরের জমিতে কোনোদিন সূর্য অস্ত যায় না।
কিন্তু এখন তো সবই অন্ধকার। সেই জমিদারি নেই, জমিদারির জৌলুস নেই, এমনকি জমির ফলন পর্যন্ত নেই। আচ্ছা কেরামত, আমাদের এই জমির উর্বরা শক্তি কি কমে গেল?
না হুজুর, কমবে কেন? ঠিক মতো দেখাশোনা হয় না, তাই ফলনও বেশি পাওয়া যায় না, বুঝেছেন হুজুর?
কেরামত,
জি হুজুর।
এই ঘটনাটার মানে কি?
কোন ঘটনা?
আরে এই ঘটনার রহস্যটা কি?
ও, এইটা মনে হয় কোনো বাচ্চা পোলাবেনের কাজ, বুঝতে পারছেন? হ্যাঁ, এরা বোধহয় আপনাকে ইঙ্গিত করে আর কি।
তার মানে? তার মানে?
মানে হলে গিয়া হুজুর, এইখানে জমিদারের জমির সীমানা শেষ।
ও, কিন্তু ওই দিকে তো কারো জমির সীমানা দেখছি না, শুধু ফসল আর ফসল।
হ্যাঁ
আচ্ছা কেরামত, ওই ধানের জমিতে আগাছা গাছগুলো কেন?
জি হুজুর। ওগুলি আগাছা না হুজুর, ওগুলি হলো সবজির গাছ।
সবজির গাছ?
জি হুজুর।
তার মানে আইলে ওরা সবজির চাষ করে?
হুজুর, ওদের জমি হইলো অল্প, বুদ্ধি হইলো অনেক বেশি, তাই তো ওরা জমির মধ্যে করে ধানের চাষ, আর ওই এই আইলের মধ্যে করে সিমরা, লাউ, তারপর করলা, কদু, মূলা, ঢুলা, এই বেল।
কেরামত, কেরামত, আমার জমি বেশি কিন্তু বুদ্ধি কম।
জি, ও
ওই কম জমিওয়ালা কৃষকদের আমার কাছে নিয়ে এসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি ওদের কাছ থেকে অল্প জমিতে বেশি ফলন ফলানোর ওই পদ্ধতিটা আমি জানি।
এক্ষুনি যাবো। পদ্ধতি জানছেন? হুজুর ঠিক কথা কইছেন।
হ্যাঁ
তাহলে চলেন নাক ভাই, শেষে আমি ওখানে যাবো না, ওই সব মেঙ্গা কৃষক বাড়িতে।
হ্যাঁ,
জমির অপচয় না কইরা সেইখানে চাষের ব্যবস্থা করা, এই আর কি।
কিন্তু সেটা কি করে সম্ভব?
জমি সীমানা ঠিক করার লাইগা আমরা আইল ব্যবহার করি।
অথচ এই আইলে অতি সহজে লাউ, সিম, বরবটি, মিষ্টি কুমড়া ও বেগুনের চাষ করা যায়।
আইলে মরিচ, মটর, ধনে, মাসকলাই ও ভুট্টারও চাষ করা যায়।
হুজুর, আমাদের জমি অল্প, আর এই অল্প জমিতে অনেক ফসল ফলানোর চেষ্টা করতে হয়।
খুবই ভালো চেষ্টা। অবহেলা করে অল্প জমি ফেলে রাখা ভালো না,
কিন্তু আইলে চাষ করলে জমির আইল তো নষ্ট হয়।
না, আইল নষ্ট হয় না, আবার ফসলও থাকে ভালো।
আইলে চাষ করলে জমিতে ইঁদুরের উৎপাতও কমে।
তাই নাকি? আমার জমিতে তো দিন দিন ইঁদুরের উপদ্রব বেড়েই চলেছে কেরামত।
বাস মানে কালার জমি শেষ করে ফেলাইতেছে।
আমি তোমার মতোই আমার ঘরের ইঁদুরের কথা বলি।
আমি ইঁদুর? হ্যাঁ
তোমরাই এতদিন আমাকে এই আধুনিক চাষাবাদের ধারণা থেকে অন্ধকারে রেখেছ। আমি আর তোমাদের কথা কান দেবো না। এখন থেকে আমার সমস্ত জমির আইলে আমি সবজির চাষ করব।
এই এই তোমরা কাজ করো, কাজ করো, ভালো মতো কাজ করো।
কেরামত,
জি হুজুর।
এখন সময় বদলে গেছে, তাই জমির আইল ফেলে রাখা চলবে না।
জি জি। না।
এখন আইলে চলবে সবজির চাষ।